অবস্থান্তর মৌল হতে হলে অবশ্যই তাকে কিন্তু ডি ব্লক মৌল হতেই হবে, বা ডি ব্লক মৌল হলেই কিন্তু তাকে আমরা অবস্থান্তর মৌল বলতে পারছি না। তাই কিন্তু আমরা নিচের কথাটি বলতেই পারি, সকল অবস্থান্তর মৌলই ডি ব্লক মৌল, কিন্তু সকল ডি ব্লক মৌল অবস্থান্তর মৌল নয়। প্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো এবং নিরাপদে আছো। বিজ্ঞান পাঠশালায় তোমাদেরকে স্বাগত। আজকে আমরা দারুণ একটি ক্লাস নিয়ে হাজির হয়েছি, তা হলো একাদশ দ্বাদশ শ্রেণীর রসায়ন প্রথম পত্র, তৃতীয় অধ্যায় মৌলের পর্যায়বৃত্ত ধর্ম, রাসায়নিক বন্ধন। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করবো তা হলো ডি ব্লক মৌল, অবস্থান্তর মৌল এবং জটিল যৌগ। তো এই ক্লাসটি এখন আমরা যে বিষয়টি সম্পর্কে জানবো তা হচ্ছে অবস্থান্তর মৌল। অবস্থান্তর মৌল কাদেরকে বলবো আমরা একটু সংজ্ঞাটা দেখে আসি, তারপর এটার আমরা ব্যাখ্যা নিয়ে আলোচনা করবো। যে সকল ডি ব্লক মৌলের অন্তত একটি সুস্থিত আয়নের ইলেকট্রন বিন্যাস ডি অরবিটাল আংশিকভাবে পূর্ণ থাকে তাদেরকে অবস্থান্তর মৌল বলা হয়। দেখো, আমরা যদি অবস্থান্তর মৌলকে বের করতে চাই তাহলে কিন্তু আমাদের মৌলের ইলেকট্রন বিন্যাসটা জানতে হবে, না জানতে হবে আয়নের ইলেকট্রন বিন্যাস। কোন মৌলের? ডি ব্লক মৌলের আয়নের ইলেকট্রন বিন্যাস। এটা কিন্তু আমরা সবচেয়ে ভালোভাবে মাথায় নিয়ে নিব যে ডি ব্লক মৌলের আয়নের ইলেকট্রন বিন্যাসের উপরে ভিত্তি করে কিন্তু একটি মৌল অবস্থান্তর নাকি অবস্থান্তর না সেটা আমরা জানতে পারবো। তো আমরা কি বিষয়টি মাথায় রাখবো? আয়নের ইলেকট্রন বিন্যাস হতে হবে এবং ডি অরবিটাল আংশিকভাবে পূর্ণ থাকতে হবে, অর্থাৎ ডি অরবিটালে এক থেকে নয়ের মধ্যে ইলেকট্রন থাকতে হবে। ডি অরবিটাল ফাঁকা থাকলেও হবে না, ডি অরবিটাল পরিপূর্ণ থাকলেও হবে না আয়নের ইলেকট্রন বিন্যাসের ক্ষেত্রে। তো ঠিক আছে, আমরা এখন এটাকে উদাহরণের সহিত বিস্তারিতভাবে বোঝার চেষ্টা করব। স্ক্যান্ডিনিয়াম থ্রি প্লাস, স্ক্যান্ডিনিয়ামের একটি মাত্র আয়নই রয়েছে, সেটা হচ্ছে স্ক্যান্ডিনিয়াম থ্রি প্লাস। তো প্রথমে আমরা মৌলের ইলেকট্রন, তো আয়নের ইলেকট্রন বিন্যাসে করার আগে একটা বিষয় সম্পর্কে আমরা জেনে আসি। আয়নের ক্ষেত্রে অর্থাৎ ইলেকট্রন যদি চলে যায়, ত্যাগ করে, তাহলে কিন্তু সবসময় শেষ কক্ষপথ থেকে যায়। তো আমরা দেখো, যখন আমরা স্ক্যান্ডিনিয়াম ইলেকট্রন বিন্যাস করলাম তখন আমরা কি দেখলাম, থ্রি পি এর পরে কিন্তু ফোর এস অরবিটাল এসেছিল, তাই না? তারপরে কিন্তু থ্রি ডি এসেছিল, অর্থাৎ থ্রি ডির আগে ফোর এস ইলেকট্রন প্রবেশ করেছে, তারপরে থ্রি ডি তে গিয়েছে। বাট ইলেকট্রন যখন চলে যাবে তখন কিন্তু শেষ কক্ষপথ, অর্থাৎ এই ক্ষেত্রে কিন্তু ফোর এস থেকে প্রথমে দুইটা চলে যাবে, তারপরে থ্রি ডি থেকে যাবে, যেহেতু তিনটে ইলেকট্রন চলে যাবে তাই কিন্তু ইলেকট্রন বিন্যাসটা হবে এরকম ফোর এস জিরো এবং থ্রি ডি জিরো। অর্থাৎ স্ক্যান্ডিনিয়াম থ্রি প্লাস এর ক্ষেত্রে আমরা কিন্তু ডি অরবিটালে কোনো ইলেকট্রনই দেখতে পাচ্ছি না। আবার যদি আমরা আয়রন টু এর ইলেকট্রন বিন্যাসটা খেয়াল করি, প্রথমে আমরা মৌলের ইলেকট্রন বিন্যাস দেখি। মৌলের ইলেকট্রন বিন্যাসে কি দেখতে পাচ্ছি আমরা, যে প্রথমে ফোর এস এর দুইটা ইলেকট্রন ছিল এবং তারপর থ্রি ডি কিন্তু ছয়টা ইলেকট্রন গিয়েছিল, তাই না? বাট ইলেকট্রন যেহেতু শেষ কক্ষপথ থেকে যাবে, তাই আয়রন টু প্লাস এর ক্ষেত্রে দুটো ইলেকট্রন চলে গেছে, সেই দুটো ইলেকট্রন কই থেকে যাবে? ফোর এস থেকে যাবে, অর্থাৎ ফোর এস জিরো হয়ে গেল। এক্ষেত্রে দেখো থ্রি ডি অরবিটাল কিন্তু ছয়টি ইলেকট্রন রয়েছে, অর্থাৎ আংশিকভাবে কিন্তু পূর্ণ রয়েছে। আমরা জিঙ্কের ইলেকট্রন বিন্যাসটা একটু খেয়াল করবো, জিঙ্কেরও একটি মাত্র আয়ন রয়েছে, সেটা জিঙ্ক টু প্লাস। এটার আগে মৌলের ইলেকট্রন বিন্যাস আমরা দেখি একই রকম ভাবে কি হবে, মৌলের ইলেকট্রন বিন্যাসে ফোর এস টু ছিল এবং তারপর থ্রি ডি টেন ছিল। যেহেতু ইলেকট্রন দুইটা চলে গেছে তাই কি হবে, ফোর এস থেকেই কিন্তু ইলেকট্রনটা চলে যাবে, অর্থাৎ ফোর এস জিরো হলেও থ্রি ডি কিন্তু পরিপূর্ণ অবস্থাতে রয়েছে। তো দেখো এখানে scandium three plus, iron two plus, এবং জিঙ্ক টু প্লাস, এই তিনটা আয়নের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি শুধুমাত্র এই আয়রন টু প্লাস যেটা, আয়রন টু প্লাস এর ক্ষেত্রেই কিন্তু তোমার ডি অরবিটালটা আংশিকভাবে পূর্ণ রয়েছে। অর্থাৎ এক্ষেত্রে আমরা শুধুমাত্র কিন্তু আয়রন টু প্লাস বা আয়রনকে কিন্তু আমরা অবস্থান্তর মৌল বলতে পারি। স্ক্যান্ডিনিয়াম থ্রি প্লাস এর ক্ষেত্রে ডি অরবিটাল ফাঁকা, আবার জিঙ্ক টু প্লাস এর ক্ষেত্রে ডি অরবিটাল পরিপূর্ণ, তাই স্ক্যান্ডিনিয়াম এবং জিঙ্ক কিন্তু অবস্থান্তর মৌল বলবো না। সুতরাং আমরা কিন্তু এখানে পেয়ে গেলাম যে কারা অবস্থান্তর মৌল এবং কারা অবস্থান্তর মৌল না। একটা জিনিস খেয়াল করে দেখো যে অবস্থান্তর মৌল হতে হতে হলে অবশ্যই তাকে কিন্তু ডি ব্লক মৌল হতেই হবে, বা ডি ব্লক মৌল হলেই কিন্তু তাকে আমরা অবস্থান্তর মৌল বলতে পারছি না। তাই কিন্তু আমরা নিজের কথাটি বলতেই পারি যে সকল অবস্থান্তর মৌলই ডি ব্লক মৌল, কিন্তু সকল ডি ব্লক মৌল অবস্থান্তর মৌল নয়। ওকে, তো আমরা অবস্থান্তর মৌল সম্পর্কে ধারণাটা আমাদের ক্লিয়ার হলো, অবস্থান্তর মৌল সম্পর্কে আমরা বুঝে গেলাম। এখন আমরা যে বিষয়টি আলোচনা করবো তাহলে অবস্থান্তর মৌলের বৈশিষ্ট্য। তো অবস্থান্তর মৌলের সাধারণত পাঁচটি বৈশিষ্ট্য থাকে। সেই বৈশিষ্ট্যগুলো কি কি? আহ প্রথমত জটিল যৌগ গঠন করে, রঙিন যৌগ গঠন করে, পরিবর্তনশীল জারণ অবস্থা প্রদর্শন করে, চুম্বক ধর্ম প্রদর্শন করে এবং প্রভাবক হিসেবে কাজ করে। অর্থাৎ অবস্থান্তর মৌল কিন্তু এই পাঁচটি ধর্ম প্রদর্শন করে। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো এবং নিরাপদে থেকো। ধন্যবাদ সকলকে।